গাইজ, আসসালামু আলাইকুম। Sonia Vlog-এ সবাইকে স্বাগতম। শুরু করছি নতুন একটি ভিডিও নিয়ে। আর এদিকে ইফতারের জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এই যে বেগুনি লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে ডাল, এগুলো বেটে নিয়েছি। আর হচ্ছে যে ছোলা আর আলু সেদ্ধ করব। আর এদিকে তার সাথে রান্নাও করে ফেলবো। আর এই যে পাবদা মাছ, আর হচ্ছে এই যে বাঁধাকপি ভাজি করব। আর আজকে এই হচ্ছে এই রান্না বাড়া। আর এদিকে সব কিছু আমি এখন গুছিয়ে নিয়ে এখন রান্না বসিয়ে দেব। আজকে আমি যে বুরিন্দা, এগুলো আমি আজকে শিরা বানিয়ে তারপরে তো এগুলি ভেজাবো। শিরার মধ্যে দিয়ে দেবো। তো শিরার মধ্যে বুরিন্দাগুলো দিয়ে দিয়েছি। আর একটু কতক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর উঠিয়ে নেব। বেগুনি ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে যে বাঁধাকপি ভাপ দিয়ে নিচ্ছি। যে বাঁধাকপি ভাজি করছি একটু অন্যরকম করে। এদিকে আমি আলুটা চটকিয়ে নিয়েছি, চটকিয়ে নিয়ে একটু লবণ আর হলুদ দিয়েছি, যাতে যেন বেশ ভাজিটা যাতে খড়খড়া যাতে না হয়, একটু মাখা মাখা থাকে, এর জন্য আলু দেবো। তো ছোলা বুনে নিচ্ছি। আর বেগুন, পেঁয়াজ আর এই যে শরবত গুলিয়ে নিয়েছি। আর এদিকে ইফতার টেফতার করে অনেক ক্লান্ত, আর এমনিতেই শরীর সারাদিন পরে কিছু খাওয়া দাওয়া করা হলো, প্রচণ্ড ক্লান্ত লাগে, শরীর দুর্বল লাগে। আর এই তো আমি শুয়ে রয়েছি, শোয়ার পরে তারপরে বাকি তরকারিগুলো রান্না করব।